হ্যালো দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এরকম এক জায়গায় আসছি এক লোকের সাথে পরিচিত হতে, আপনারাও পরিচিত হবেন, সকলেই চিনবেন। হাড় ভাঙা কবিরাজের বাড়িতে আমি এসেছি। যত রকমের হাড় ভাঙক এই ব্যক্তি একুশ দিনের মাঝখানে হাড় ইনশাল্লাহ সে জোড়া করে দেয়। লোকটিকে আপনারা সকলেই দেখুন, দ্বিতীয় দিন বা তৃতীয় দিন যেতে হবে না। বাকি কথা কবিরাজের মুখ থেকে শুনে নেন।
নিয়মিত থাকলে, একটা রুগী নিয়মিত থাকলে আপনাদের বছর পোলাপান বল খেলে আইলে যেগুলা নিয়মিত থাকতেছে, আমি পঁচিশ ছাব্বিশ দিনের দিন বল খেলা ফিল্ডে নামাই দিছি। এই ফিল্ডটা অনেক প্রমাণ যে খেলা ভেঙে গেলে আমি আছি, মাংনা চিকিৎসা করবো, অসুবিধা নেই।
হাড় বাংলা ইনশাল্লাহ জোড়া লইবই
হাড় ভাঙলে যে কোনো হাড় ভাঙুক, আপনি তো ট্যাপ করতেছেন আর ভালো করে করে নেন। যত নাম হাড় ভাঙা ওগুলোর জন্য আমি চ্যালেঞ্জ দিই।
মাশাল্লাহ।
হাড় ক্ষয়
আজকে ভুলবো তো আপনি কবে আছেন?
আমরা ফুলপুর থেকে আসছি।
আমি তো দুই তিনবার।
দুই তিনবার আছে রুগী নিয়ে। তারপরে ফুলপুর তাহলে অন্তত আমার মনে হয় যে দুই একশো রুগী নিয়েছে। ইয়ে মোটর সাইকেল চালার নাম কি, খলিল ভাই। খলিল ভাই বোধ হয় এক দেড়শো রুগী নিয়ে আসছে
ওই যে একটু একটু আগে কথা বললেন যে কই থেকে ফোন দিছিল?
ইয়ে থেকে, এই রাজশাহী।
রাজশাহী থেকে।
ওরা হয়তো সন্ধ্যা সন্ধ্যা এখন ছিল।
দোয়া করি ভালো থাকে।
এখানে বাজারের মধ্যে আমার মুখের কথা না হয় না, বাজারের মধ্যে ট্যাপ করুন পাবলিকের কাছ থেকে, তাহলে কাজে লাগবো। আমার যেতাম ভাড়া কমুন।
আপনার এই জায়গাটার নাম নাম কি?
টিকাকান্দি,
চন্দ্রকোনা টিকারকান্দি।
চন্দ্রকোনা টিকাকান্দি বাজার।
তো দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন মুরব্বীর সাথে আমার কথা হয়েছে, অনেক কথা বলল। যদি কোনো হাড় ভাঙা রুগী বা থাকে আপনাদের কাছে, এই জায়গায় নিয়ে আসবেন, ইনশাল্লাহ একশোতে একশো ভালো হবে। মেডিক
কারণ আজকে নতুন কলবেজি করি না, বাজারের মধ্যে বহুদিন ধরে কলবেজি করতেছে। কত নিপুণ জিনিস একটা পর্যন্ত ছবি করে নিছে।
হ্যাঁ, ওই আপনি যে হাত ভাঙবো সেই হাতে ওষুধ না যায় আরেক হাতে ওষুধ দেন,
আরে খাতে ওষুধ
তাহলে হেটা কেমনে কিভাবে রিয়াকশনটা করবে
ইলেকশন এলে উপর আল্লাহ জানে,
এটা উপর আল্লাহ জানে।
ভালো করে মালিক হলে উপর আল্লাহ, গাছ হলে ওষুধ, আমি উচিলা।
মুরব্বী ধন্যবাদ, বেঁচে থাকুন। ইনশাল্লাহ আমরা রুগী পাইলে আপনার এখানে পাঠাবো, দোয়া করবেন।